হ্যাঁ হ্যাঁ এটা না,
হেলাল ভাই, এটা সম্পর্কে শুনতে যাচ্ছিলাম, এর বয়স কত, কি জাত?
এটার এটার বয়স হয়েছে নয় মাস, বয়স নয় মাস, জাত হয়েছে ফ্লেকভি, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই যে শুরুতে বাচ্চা থেকে পালন করতেছি।
হ্যাঁ।
এটা আলাইলে এগুলা গরু জাতমান খুব ভালো, ফ্লেকভি গরু, যারা গরু পালে সবাই জানে। তবে
এটার মা দুধ দিত কতটুকু?
এটা তো আপনার সার, এটা সার, এটার মা দুধ আমরা প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ কেজি দুধ পাইছি।
হ্যাঁ, এর মা দুধ দিত কতটুকু? ওর মা পঁয়ত্রিশ ছত্রিশ দুধ পাইছেন।
জি জি জি।
কারণ এর আপনার ছোটবেলাতে কেমন দুধ খাওয়াতেন?
ছোটবেলা আমরা মার বাটে খাওয়াইছি।
হ্যাঁ,
প্রথম ফার্স্টে আমরা ওই যে ফিটা দিয়ে খাওয়াইতাম। এখন গরু বেচা কেনার ক্ষেত্রে যাইয়া অনেকে চায় ওই যে বাচ্চা দেওয়া দোয়াইবার জন্য। এখন বর্তমানে আমরা বাচ্চা দিয়ে দোহন করি। প্রথম এটা যে সময় খাওয়াইছি ফিটারে খাওয়াইতাম তো,
ফিডারে ক লিটার করে দুধ খাওয়াতেন?
ফিটারে সাড়ে দিনে প্রথম শুরু থাকতে মনে হয় পাঁচ থেকে ছয় কেজি দুধ খাইছে প্রথমে ফার্স্টে।
হ্যাঁ,
এরপরে যাইয়া আপনার সাত কেজি পর্যন্ত দুধ খাইছে।
কয় মাস খাওয়াইছেন?
এরপরে আপনি আটটু বড় হইয়া দশ কেজি পর্যন্ত দুধ খাইয়া মানে বাদ দিছে, দশ কেজির মতো দুধ খাইছে।
তাই এটা কি এখন সেল করার ইচ্ছা আছে নাকি?
এটা আপনারা ওই যে গরু সবগুলাই বিক্রি হবে, উনি বিক্রি করে দিবে, এটাও বিক্রি করবে আর কি।
এটাও বিক্রি করবেন?
জি।
ওকে, হোল্ড। বাছুরগুলো নিয়ে শুনতে চাই।
বাছুর এগুলা হয়েছে আপনার হলস্টেন ফ্রিজিয়ান, এটার বয়স চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ, চার পাঁচ মাস।
হ্যাঁ, চার থেকে পাঁচ মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলস্টেন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
পিছনে এগুলো সব এরকম চার পাঁচ মাস।
হ্যাঁ, চার পাঁচ মাস সবগুলাই চার মাস।
এগুলো প্রথম বিয়ানে কেমন দুধ আসবে?
প্রথম বিয়ানে আমরা ওই যে অনেক বছর ধরে আমরা দেখতে আসতেছি বা গরু পালারের যে একটা অভিজ্ঞতা দিয়া আমরা প্রথম ফার্স্টে বাচ্চা দিলে দামুরগুলা এগুলা পঁচিশ তেইশ এরকম দুধ আমরা অলরেডি পাইতেছি, চব্বিশ এগুলা পাইতেছি।
হ্যাঁ, পাইতেছেন তাই না? হ্যাঁ,
এরকম ইনশাল্লাহ আমরা পাই না আমরা দামুর গুলাতে না, চব্বিশ তেইশের নিচে আমরা দুধ আসে না আল্লাহর রহমতে।
চব্বিশের নিচে পান নাই এগুলো, এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরপর ওই যে পাশে আমরা দেখতে পাচ্ছি।
এটা হইছে আবার এটা হলস্টেন ফ্রিজিয়ান, এগুলা হইছে আবার ফ্লেকভি, এটা আবার জাত ফ্লেকভি, এটা জাত ফ্লেকভি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আছে আবার মাঝে একটা আপনার এটা হইছে গিয়া রেড ফ্রিজিয়ান, এটাকে বলা হয় রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড। হ্যাঁ,
এগুলারও এই চার থেকে পাঁচ মাসের ভিতরে, পাঁচ মাস বয়স।
এগুলো পাঁচ মাস বয়স।
হ্যাঁ, আর এই যে এইগুলো আছে এটা হচ্ছে ফ্লেকভি, আপনি এটা বীজ দেওয়া আছে, এটা বীজ দেওয়া আছে, এখনো চেকে আসে নাই, চেকের বয়স এখনো হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স প্রায় হয়ে গেছে আপনার নয় মাসের কম না।
নয় মাস।
হ্যাঁ,
হুম। এর মা কেমন দুধ দিছে?
এর মা দুধ দিচ্ছে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ,
আর পিছনে এই যে এটা?
এটাও ফ্লেকভি, এটাও এরকম বীজ দেওয়া হয়েছে, পাশাপাশি বয়স একশো সেম সেম, হয়তো পনেরো বিশ দিন এক মাস কম বেশ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও বীজ দেওয়া, এটাও চেকে আসে নাই, চেকের বয়স এখনো হয় নাই।
এটা হচ্ছে
এই যে একটা আছে পাশে, এটাও বীজ দেওয়া, এটাও ফ্লেকভি, এটারও এটার মতোই বয়স, দুই মাস মতো বীজ দেওয়া আছে, এখনো চেকে আসে নাই।
হ্যাঁ,
তিন মাসের পরে গিয়ে আমরা চেক দিই।
ওকে। এর মা দুধ দিত কেমন?
এর দুধ মা দিত বিয়াল্লিশ কেজি দুধ দিত, এর মা দুধ একটু বেশি।
এর বিয়াল্লিশ কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানের বাচ্চা ফ্লেকভি।
এই
আর ওইগুলা দেখাইছে আপনি তিরিশ বত্রিশ, এটা হচ্ছে প্রথম বিয়ান ছিল ফ্লেকভি, আর এটা হচ্ছে মা ছিল দ্বিতীয় বিয়ানের বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বারের বাচ্চা।
হ্যাঁ,
তা এর যদি মানে প্রথম বিয়ানে কেমন দুধ আসবে এটা?
প্রথম বিয়ানে তো আমরা তিরিশ বত্রিশ কেজি ওই যে মার পাইলাম, তিরিশ বত্রিশ কেজি দুধ পাইছি আমরা, বত্রিশ তেত্রিশ।
প্রথমেই মানে মানে প্রথমে পাবো, প্রথমে পাবো।
হ্যাঁ, প্রথমেই তিরিশ বত্রিশ কেজি দুধ পাইছি। জি,
বাবা গো, তাহলে তো খুব ভালো।
তিরিশ বত্রিশ আঠাশ এরকম রল হয়ে গেছে।
ওকে,
দ্বিতীয় বিয়ানে দুধটা একটু বাড়ে, প্রথম বিয়ানে হয়তো কিছু কম হয়, দ্বিতীয় বিয়ান আর একটু বাড়ে দুধ, যে কোনো গরু।
আর পিছনে এগুলা?
এটাও ফ্লেকভি, এটাও বীজ দেওয়া আছে, এটা বীজ দেওয়া অল্প দিন, এই মনে হয় এক মাস হয়েছে বীজ দেওয়া।
হ্যাঁ,
এটাও ফ্লেকভি।
এটা কি এক মাস হয়েছে বীজ দেওয়া?
জি,
এটা কি জাতের বকনা? এটা
এটাও ফ্লেকভি।
ফ্লেকভি,
জি। আর এই জায়গায় একটা দেখেন, এটা হচ্ছে জার্সির বিট, এটা বলা হয় গামা, গামা
এটা ফ্লেকভি। হ্যাঁ, জার্সি
এটা। হ্যাঁ, জার্সির বিট আর কি, এটা বলা হয় গামা, এটা একটা জাত গামা।
গ্রামা।
এটারও বীজ দেওয়া হয়েছে আজকে দুই থেকে আড়াই মাস বীজ দেওয়া আছে। এর মার রেকর্ড আমরা চৌত্রিশ পঁয়ত্রিশ কি দুধ পাইছি এর মার।
হ্যাঁ, প্রথম বিয়ানে,
এর মা বিক্রি হয়েছে কিছুদিন আগে, এরপরে একটা বাচ্চা দিছিল, এরপরে বিক্রি করছি।
হ্যাঁ
এটার পরে
প্রথম বিয়ানে কেমন আশা করা যায় দুধে?
এটা প্রথম বিয়ান আপনি পঁচিশের উপরে তো পাইবেই।
পঁচিশ উপরে পাওয়া যাবে।
জি, পঁচিশের উপরে দুধ এগুলো হবে ইনশাল্লাহ। এই যে একটা আছে ফ্লেকভি, এটাও বীজ দেওয়া, এটাও বীজ দেওয়া দেড় থেকে দুই মাস,
হ্যাঁ, এটাও বীজ দেওয়া। এটাও কি কি এটা কি জাতের ফ্লেকভি?
এটাও ফ্লেকভি। হ্যাঁ,
আচ্ছা, এর এর মা কি ছিল? ফ্রিজিয়ান।
এর মা হচ্ছিল ফ্লেকভি।
ও এর মাও ফ্লেকভি ছিল।
জি,
এটা কি হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি?
হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি।
এটা কোন দেশের এটা?
এটা হয়েছে আপনার ওই যে আমরা আমেরিকান ডেয়ারি, আমেরিকান আর কি, আমরা ওই জায়গার থেকেই মানে এগুলা বীজ করেছে।
হ্যাঁ, এই বাছুরগুলো এটা খুব সুন্দর হয়েছে কিভাবে?
সুন্দর হয়েছে আপনার এইগুলা যাতে মানে ভালো।
হুম,
আর হইছে আমরা অনেকে ভাবে এগুলা আমাদের ক্ষেত্রে আনে ফালা সম্ভব না, বা এটা অন্য জাত হবে না, যারা যে বাইরা দুই চারটা গরু পালতে চায় এই বাইরা এগুলা বলে।
হ্যাঁ,
তবে আমরা অন্য অন্য গরু যেভাবে লালন পালন করতেছি এইভাবে লালন পালন করি, হয়তো অন্য দিক থেকে এটার খাবার একটু কম দেই, এইগুলা খাবার একটু কম খাইলেও যাতে মানের দিকে ভালো হওয়ার কারণে এগুলা শরীর স্বাস্থ্য ভালো থাকে, সুন্দর থাকে।
তাই।
জি,
এই এটা কি
আর এই যে এই যে পাশে একটা আছে, এটা হইছে Red Friesian.
রেড ফ্রিজিয়ান? হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
এর পাশে একটা আছে, এটাও রেড ফ্রিজিয়ান। এগুলো বীজ দেওয়া আছে, এগুলা প্রায় কাছাকাছি হয়ে গেছে, তিন মাসের কাছাকাছি।
হ্যাঁ
আমরা কিছুদিন পরে চেক দিব এগুলা।
হ্যাঁ, এইগুলোর মারা কেমন দুধ দিত?
এগুলার মা ওই যে একটা আছে, এর মা আছে এখনো, এর মা লাইলে আমরা আঠাশ ত্রিশ কি দুধ পাইছি, এখনো আছে, আবার বাচ্চা দিবে।
হ্যাঁ, আঠাশ।
এই যে হের মার আঠাশ ত্রিশ কি দুধ পাইছি, ত্রিশ কি দুধ করে আমরা প্রথম বিয়ানে পাইছি।
এইগুলোর প্রথম বিয়ানে কেমন দুধ পাওয়া যাবে?
এগুলার আপনার আঠাশ সাতাশ আঠাশ নর্মালি পাওয়া যাবে ইনশাল্লাহ।
নর্মালি পাওয়া যাবে প্রথম বিয়ানেই?
হ্যাঁ নর্মালি। আর ওই যে অন্য অন্য লোকের মতো বা অন্যখানের মতো চাপা মারতে পারবো চল্লিশ বিয়াল্লিশ, তবে চাপা মারে আমরা জাকির ডেয়ারি ফার্ম, আমরা চাপা মারি না।
হ্যাঁ,
আপনারা হয়তো বাচ্চার দিক দিয়া গাভীর দিক দিয়া আসেন, আইসা দেখা দরকার হয় দুই দিন একদিন তাকেন, আমাদের তাকারও সিস্টেম আছে, তাইকা দেখা দুই তিন বেলা দোয়া আয়া দেখা আপনারা যাচাই করে নিতে পারবেন। এটা বাটপাই সিস্টেমের কোনো সিস্টেম নাই। আর আমাদের গরুগুলা ভ্যাকসিন, তরকার ভ্যাকসিন বা কুড়ালোকের ভ্যাকসিন, ওই কৃমির ট্যাবলেট, এগুলা সম্পূর্ণ ডোজ কমপ্লিট করে থাকে। বাজারের হয়তো বাজারে হাটের গরু এগুলা জয়রা যায় বা অনেক কিছু ডর ভয় থাকে, বা দালালের আইসা আইনা বাজার থেকে আইনা খামার আইনা দুইটা চারটা লাখ লো আইন থেকে বিক্রি করে দিল, ওই জয়রা যায়, অনেক রোগে আক্রান্ত হয়। আমাদের দিকে আপনি এটা নিরাপত্তাভাবে নিতে পারবেন, জি নিরাপত্তাভাবে নিতে পারবেন।
নিরাপদভাবে নেওয়া যাবে,
আমাদের কাছে ভ্যাকসিন ট্যাকসিন যত আছে, কৃমির ডোজ দেওয়া আছে, কলজা কৃমির বা সব সম্পূর্ণ
কমপ্লিট।
কমপ্লিট আছে। আর যে ভাইরা এই যে এই যে একটা ফ্লেকভি, এটাও বীজ দেওয়া আছে, চেকে আসে নাই, এটাও চেকে আসে নাই, এটাও বীজ দেওয়া আছে।
হ্যাঁ, ব্ল্যাক ফ্লেকভি, তাই না? হুম। কয় মাস হয়েছে এটা বয়স?
এটার বয়স প্রায় বছর খানেকের মতো হয়ে যাবে।
এক বছর।
হ্যাঁ
আপনার এদের গরু কয় মাসে আর কি একটা বাছুর হিটে আসে?
হিটে আসে আপনারা ওই যে অনেক গুঁড়ো আছে, শরীরে শক্তি নাই, সবল নাই, এই এই ক্ষেত্রে যাইলে আপনার অনেক দিন লাগে, আঠারো মাস লাগে, আঠারো মাস বা পনেরো মাস এগুলা এরকম বয়স লাগে।
হ্যাঁ হ্যাঁ
অনেক দামরের গরু শৈল্য আছে, সবল শক্তি আছে, এগুলো অতি তাড়াতাড়ি হিটে আসে।
হ্যাঁ। এর মা কতটুকু দুধ দিত? এর বিয়াল্লিশ।
এর মার রেকর্ড হচ্ছে বিয়াল্লিশ। জি তিন বেলা তিন বেলা দহন করছি আমরা এর মাকে, তিন বেলা।
এ তিন বেলা। ওকে, তো এ প্রথমবারে কেমন আসবে দুধ?
প্রথমবার আলাদা তিরিশের কম না, হ্যাঁ তিরিশ আঠাশ এরকম কমই না।
কিরকম আসবে না? ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তবু আরেকটা হয়েছে, একটা হয়েছে আপনি তিরিশ কেজি পাবেন, তিরিশ বত্রিশ কেজি, আরেকটা হয়েছে আপনার কপাল। আমাদের যে একটা অভিজ্ঞতা বা আমাদের যে বাচ্চা দিতেছে প্রথম, এই অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি তিরিশ কেজি দুধ হবে ইনশাল্লাহ প্রথম বিয়ানে।
বাছুরগুলো কমপ্লিট, তাই না?
হুম, আর এদিকে আবার প্রেগনেন্ট আছে, ফ্লেকভি প্রেগনেন্ট, এদিকে চেকের প্রেগনেন্ট।
ওকে, এটা ওকে, এটা বন্ধুরা দেখলেন যে হেলাল সে কিন্তু কিছু গাভী, কিছু ষাঁড়, কিছু বকনার সুন্দর করে দেখাইলে তাদের বৈশিষ্ট্যগুলো বললেন। এখন আমরা এই গাভী বকনা এগুলোর দামটা একটু জানতে চাই যে কেমন দামে এগুলো বিক্রি হবে।
আসলে আমার এখানে বাচ্চাগুলো মনে করেন আছে বিদেশি সিমের তো ভালো মানের বাচ্চা। আমার এখানে নিচে দেড় লাখ টাকা, উপরে মনে করেন পাঁচ লাখ টাকা পর্যন্ত বাচ্চার দাম আছে। কারণ রইল আপনারা বাচ্চা দেখলে এমন বাচ্চা কোথাও মনে হয় না, আপনারা যে হাজার শত শত হাজার হাজার খামারে যান এই ধরনের বাচ্চা কোথাও দেখতে পারবেন না। একমাত্র জাকের ডেয়ারি ফার্মই উন্নত মানের বাচ্চা এবং উন্নত জাত নিয়ে কাজ করি। আজকে আমার ফার্মটা পঞ্চাশ বছর বয়স, এক হিসাবে মনে করেন আমি বলি না, খামারিরা বলে, খামারের জগতে আনোয়ার ভাই হইল আইকন একজন খামারি এবং একটা এলো এই খামারের জগতের দাদা, এটা দর্শক বলে। তবে দর্শকের বলার কারণ হইল যে এই সেক্টরে নিয়ে কাজ করতে করতে এখন এই সেক্টরটা নিয়ে মনে করেন আমি অনেকেই আগে গিয়েছি এবং মনে করেন ভালো মন্দ যাচাই বাছাই করে মানুষকে সংগ্রহ করে দিতে পারছি। তাই আমাকে সবাই ভালোবাসে, সবাই আমাকে এই সেক্টরে দাদা হিসাবে জানে। আমি এই জন্য আমি দামটা এইভাবে বলি না, কেন বলি না, তবে আমার এখানে বাচ্চা দেড় লাখ থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত দাম আছে, আর গাভী গাভী আড়াই লাখ টাকা শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত দাম আছে। কারণ হলো আমার হলো বাচ্চা গাভীর থেকে বাচ্চার দাম বেশি, বাচ্চার দাম এই কারণে ভালো জিনিসের ভালো দাম আছে। আপনারা যদি কেউ ভালো বাচ্চা নিয়ে কাম করতে চান, ভালো বাচ্চা নিয়ে খামার করতে চান, জাকের ডেয়ারি ফার্ম আসুন, আপনাদের দাওয়াত রইল। আপনারা আইসা জাকের ডেয়ারি ফার্মকে ভিজিট করে যান, ভিজিট করে গিয়ে মনে করেন আপনাদের আশা আকাঙ্ক্ষাটা আকাঙ্ক্ষা পূরণ করার সুযোগ নিয়ে যান। এই কারণে যে আমার এখানে আপনারা সবকিছুই সবকিছুই মনে করেন আপনারা মনে করেন ভালো মানের গরু পাবেন, ভালো মানের বাচ্চা পাবেন, ভালো মানের গাভী পাবেন। সেই জন্য আপনারা আসুন, একবার জাকের ডেয়ারি ফার্মে এসে এক কাপ চা খেয়ে যান, ভিজিট করে যান। আর কিছু জানার থাকলে, কিছু শিখার থাকলে, যদি আমি আমি হতভাগ একজন মানুষ যদি আপনাদেরকে মনে করেন কিছু উপদেশ দিতে পারি, সেটা আমার জন্য আমি মনে করি বেনিফিট। আমি অন্য খামারিকে মতন না, অন্য যারা গরুর ব্যবসা করে তাদের মতন না। আমার এখানে আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হইলে নেবেন। শুধু শুধু মনে করেন আপনারা বলবেন না যে কতটুকু দুধ হয়, কতটুকু মনে দাম, কথা বলছেন। দুধ দেখে আমি গরু বিক্রি করি না, দুধ দেখে মনে করেন দুধের উপরে গরুর বৃত্তি হয় না, দুধের উপরে গরুর দাম হয় না। গরুর দাম হয় গরুর জাত, গরুর বয়স, গরুর গোদ, গরুর বাচ্চা, তারপরে দুধ। আমি মনে করি আমার থিম হলো এটা।
আপনারা যে যেখান দিয়ে গরু দেখেন দেখতে আসবেন, তবে ভালো জিনিসের প্রয়োজন মনে করলে যে ভালো গরু দরকার, ভালো জাতের গরু দরকার, ভালো জাতের গাভী দরকার, ভালো জাতের বাচ্চা দরকার, আপনার জায়গায় ডেয়ারি ফার্মে আসুন, এক কাপ চা খেয়ে যান, আর মনে করেন আপনারা দেখে যান, যদি ভালো লাগে এসে নিয়ে যায়। এই বলে শেষ করে আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা এখানে শেষ করছি। এই খামারে কিন্তু আরো একাধিক প্রতিবেদন হবে, সেই প্রতিবেদনগুলো দেখার অপেক্ষায় থাকুন সবাই। আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।